হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ইনু দিয়ে জিলাপি। ইনু দিয়ে জিলাপি বানানোর জন্য এই কাপ দিয়ে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। আর আমার এই কাপটা আপনাদের যে ঘরে চার কাপ থাকবে সেই চার কাপের মাপে হবে। তো এই তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। প্রথমে প্রথমে আমি শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নিব। আর এই ময়দাটা কিন্তু সুন্দর করে চেলে নিতে হবে। এখন তিন কাপ ময়দার জন্য এখানে আমি ছয় টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। আর চিনিটা মেপে মেপে দিবেন। প্রতি কাপের জন্য আপনারা দুই চামচ করে চিনি দিয়ে নেবেন। তো এখানে ছয়টা টেবিল চামচ আমি চিনি দিয়ে নিলাম। তিন কাপ ময়দার জন্য আমি তিন প্যাকেট পরিমাণে ইনু পাউডার নিয়ে নিছি। এখানে যে গ্যাস হলে যে ইনু পাউডারটা খাওয়া হয় ডাক্তারের ঘরে পাওয়া যায় দশ টাকা করে, সেই ইনু পাউডারটাই আমি নিয়ে নিছি। প্রত্যেক কাপের জন্য একটা করে ইনু প্যাকেট দিতে হবে, এক প্যাকেট করে ইনু দিতে হবে প্রত্যেক কাপের জন্য। সেই জন্য আমি তিন প্যাকেট নিয়ে নিছি, কারণ তিন কাপ ময়দা নিয়ে নিছি, সেই জন্য আমি তিন প্যাকেট পরিমাণ ইনু পাউডার নিয়ে নিলাম। এখন আমি সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো মতো মিক্সড করে নিব। আর এখন আমি প্রত্যেক কাপের জন্য দুই টেবিল করে তেল দিয়ে নিব। এখন আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি, এই জন্য ছয় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। এটা যে রান্নার রেগুলার তেলটা থাকে সেই তেলটা তেলটা দিয়ে আবার ভালো মতো মিক্সড করে নিতে হবে ময়দার সাথে। একটু ডলে ডলে মিক্সড করবেন, তাহলে আপনার ব্যাটারটা ভালো হবে। আর এই জিলাপিটা কিন্তু একদম মুচমুচে হবে। আর এই ইনো পাউডার ইউজ করলে এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়া লাগবে না, যেমন খাবার সোডা বা হাইড্রো অ্যাসিড, এগুলো কিন্তু কিচ্ছু দিতে হবে না। জাস্ট শুধু এক তিন প্যাকেট ইনো পাউডার হলেই হবে। আর আপনারা যদি এক কাপ পরিমাণ ময়দা দেওয়া করেন তাহলে এক প্যাকেট পরিমাণ ইনো পাউডার দিয়ে নেবেন। একদম মুচমুচে রসে টইটুব্ব ভরা হবে এই জিলাপিটা। আর আমি আজকে যেভাবে জিলাপি বানাবো এইভাবে যদি আপনারা জিলাপি বানান তাহলে কিন্তু পাঁচ থেকে ছয় দিনের মতো একদম মুচমুচেই থাকবে। আমি এটা গ্যারান্টিতে বলতে পারি, পাঁচ থেকে ছয় দিনের মতো আপনার জিলাপিটা মুচমুচে থাকবে। হাট বাজারে যে জিলাপিটা কিনে খান সেরকম হবে না, তার চেয়ে অনেকটা বেশি ভালো হবে বা মুচমুচে থাকবে। কিন্তু জিলাপিটা বানানোর পর একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, দেখবেন যে যেরকম বানিয়ে রাখছিলেন ওই রকম মুচমুচে থাকবে। দেখেন এই তেলটার সাথে আমি কিন্তু ভালো মতো ডলে ডলে মিক্সড করে নিলাম। এখানে কিন্তু গরম পানি ইউজ করতে হবে না, একদম ঠান্ডা পানি দিয়ে, নর্মাল যে ঠান্ডা পানি সেই ঠান্ডা পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিব। আর এখন কিন্তু পানিটা কমিয়ে কমিয়ে দিব আর ব্যাটারটা রেডি করব, কারণ একবারে যদি বেশি পানি দিতে যাই তাহলে আমার ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা রেডি করে তারপর আপনাদের দেখাচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে।
তো ডোটা দেখেন আমি মাখিয়ে নিলাম, আর ডোটা দেখেন কীরকম হয়েছে ঘনত্ব। এরকম ঘনত্ব করে করতে হবে যেন এরকম পেঁচিয়ে পেঁচিয়ে ফেলা যায়, সেজন্য এরকম ঘনত্ব করে করবেন। একটু ভালো মতো তুলে দেখিয়ে দিয়ে আর একটু খেয়াল করে দেখেন যে কীরকম ঘনত্ব করে নিছি ডোটা। এরকম করে ডোটা রেডি করতে হবে। আর এখন আমি এই ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এই ডোটা রেস্টে না রাখলেও চলবে, আপনি কিন্তু ঝটপট মাখিয়ে তারপরে বানিয়ে নিতে পারবেন। তবে একটু পরে আসর আজান পড়বে, নামাজ পড়বো, সেই জন্য একটু রেস্টে রাখতে হবে। তো ডোটা আমি একটু ঢাকনাতে ঢেকে রেস্টে রাখবো। এদিকে চিনিটাও একটু মাপ দিয়ে নেই। এখন কিন্তু এখানে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে নিছি। এই এক বাটি পরিমাণ চিনি এতে কিন্তু হবে না, যেহেতু আমি ওইখানে তিন কাপ পরিমাণ ময়দা দিয়ে নিছি, সেই জন্য চিনির পরিমাণটাও এখানে বেশি লাগবে শিরা বানানোর জন্য। তো আমি এক বাটির চেয়ে একটু বেশি পরিমাণের চিনি দিয়ে নেব। চিনি দিয়ে শিরাটা বানিয়ে নেব। শিরাটা একটু বেশি বানাতে হয় জিলাপিতে, কারণ শিরা প্রথমকার জিলাপিগুলো ভিজবে আর লাস্টেরগুলো ভিজবে না। শিরা যদি কম থাকে সেজন্য একটু বেশি করে বানিয়ে নেবেন। আর বাঁচলে শিরা রেখে দেবেন, আবার যখন পরবর্তীতে বানাবেন তখন আবার ফির শিরাটা ব্যবহার করতে পারবেন। তো এক বাটি দিয়ে নিছি, তারপর আরও এতটুক দিয়ে নিলাম, মানে আপনার হাফ বাটিরও কম এখানে দিয়ে নিলাম চিনি। আর এতটুক দিয়ে আমি এখন এখানে পানি অ্যাড করে দিব। পানিটা একটু মেপে মেপে দিবেন, তাহলে শিরা বানাইতে আপনাদের দেরি লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে এখন আমি পানি অ্যাড করে দিব। পানিটাও দিব আমি এক বাটির চেয়ে একটু বেশি। তো এখন এখানে আমি এক বাটি দিয়ে নিলাম, আর একটু বেশি পানি দিয়ে নিতে হবে। আর যেহেতু চিনির থেকেও পানি ছেড়ে দিবে, তখন কিন্তু পানিটার পরিমাণ আরও বেশি হয়ে যাবে। এক বাটি দিয়ে নিছি, আর আরও এক বাটির চেয়ে একটু কমিয়েই দিলাম। তো দুই বাটির চেয়ে কিন্তু কম হলো, এক বাটি দিয়ে নিছি আর এক বাটির ফুল নিভাবে দিয়ে নাই। দিয়ে সবটুকু পানি এখানে ঢেলে দিলাম। ঢেলে তারপর কিছুক্ষণ এখানে থাক, এ পর্যন্ত আমি একটু নামাজ পড়ে আসবো। ধীরে ধীরে চিনিটাও গলতে থাক। তো প্রথমে আমার শিরাটা বানিয়ে নিতে হবে। তো নামাজ পড়া শেষ, এখন আসলাম আবার। তো শিরাটা বানিয়ে নিতে হবে। শিরাটা ভালো মতো একটু জাল করে নিতে হবে, জাল না করলে কিন্তু আপনার জিলাপিগুলোই হবে না। এখানে কিন্তু একটা টিপস আছে যে জিলাপি যাদের জিলাপিগুলো একদম নরম হয়ে যায়, মুসমুসে থাকে না, তারা কিন্তু শিরাটা ভালো মতো জাল করে না, সেই জন্যই কিন্তু আপনাদের জিলাপিটা নরম হয়ে যায়। শিরাটা কিভাবে জাল করতে হয় সেটা প্রথমে দেখে নেন। আমি ভালো মতো জাল করে নিই, তারপর দেখিয়ে দিব যে কোন পর্যায়ে আপনার শিরাটা রাখলে জিলাপিটা একদম মুসমুসে হবে। তো এখন আমি ঢাকনাটা ঢেকে দেবো, একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আর আজকের জিলাপিটা কিন্তু আমি বানাবো পলিথিন ব্যাগ দিয়ে, সেই জন্য একটা পলিথিন ব্যাগ নিয়ে নিছি। আর পলিথিন ব্যাগের এক কোণে একটু কেটে নিছি, একটু কেচির সাহায্যে কেটে নেবেন। আর এইখানে আমি ডোটা হাত দিয়ে আর কিছুক্ষণ আর চার থেকে পাঁচ মিনিটের মতো হাত দিয়ে মেখে তারপর আমি ডোটা ঢেলে নেব গ্লাসে। আর দেখেন রেস্টে রাখার পর ডোটা কীরকম হয়েছে। রেস্টে রাখার পর এরকম হয়েছে। আর ডোটা যত মাখাবেন ততই কিন্তু মসৃণ হবে, একদম সফট হবে। তো এখন আমি ডোটা কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে তারপরে গ্লাসের মধ্যে ঢেলে নিব। গ্লাসে বলতে কি এরকম কাগজটা দিয়ে এক কোনা কেটে তারপরে কাগজটা গ্লাসে নিয়ে নিলে সুবিধা হয় ঢালতে, ব্যাটারগুলো ঢালতে। তো দেখেন এই যে আমার শিরাটা কিন্তু টকবক করে ফুটে উঠছে। আর এখন কিন্তু শিরাটা হয়ে আসছে। একটু শিরাটা আমি চেক করে দেখিয়ে দিই আপনাদের যে কীরকম হলে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। শিরাটা একটু হাতে নিয়ে নেবেন। হাতে যদি এরকম একটু আঠালো আঠালো লাগে, দেখেন এই যে কীরকম আঠালো আঠালো লাগতেছে। আর শিরাটা যখন হয়ে আসবে হাতে একটু ভার ভারও লাগবে, পানির চেয়ে একটু ভার ভার। তো দেখেন এই যে আমার শিরাটা হয়ে আসছে। আর এখন আমি একটু কালার ইউজ করব, এখানে একটু ফুড কালার দিয়ে দিব। এই তো এই যে এরকম ফুড কালার দিয়ে নিব, দু এক ফোঁটা এরকম কালার দিয়ে নিব। আপনারা চাইলে কালার নাও ইউজ করতে পারেন। আর শিরাটা যদি এরকম করে না করেন, যদি পাতলা করে করেন, তাহলে আপনাদের জিলাপিটা কিন্তু নরম হয়ে যাবে। এটা কিন্তু একটা টিপস। শিরা শিরা যদি ঠিক মতো না হয় আপনার জিলাপিটা নরম লাগবে বা মুচমুচে হবে না। ভাজি করার সাথে সাথে যখন শিরাতে ভিজাবেন তখনই নরম হয়ে যাবে। শিরাটা পারফেক্ট না হলে তখনই তুলতে পারবেন না, জিলাপিটা একদম নরম হয়ে যাবে। আর এইভাবে আপনারা শিরাটা বানিয়ে নেবেন যেন হাতে আঠালো আঠালো একটু চ্যাপচ্যাপা লাগে বা একটু একটু তার চলে আসে হাতে, এরকম করে বানিয়ে নিতে হবে। তো এখন এখানে আমি ফুড কালার দিয়ে দু এক ফোঁটা ফুড কালার দিয়ে আর একটু লেবু দিয়ে দিব এখানে, যাতে শিরাটা জমাট না বাঁধে। আর এই এইভাবে যদি আপনি শিরাটা বানান তাহলে পরবর্তীতে যে আপনি জিলাপিটা রেখে দিবেন, জিলাপির উপর দিয়ে চিনি চিনি অনেকের জিলাপিতে ভাপ এসে পড়ে, মানে জিলাপিটা ঠান্ডা হলে চিনি চিনি ভাপ আসে। আর এইভাবে শিরা বানালে একটু চিনি চিনি ভাপও আসবে না। এখন কিন্তু আমি চুলার জালটা অফ করে দিছি, দিয়ে কিন্তু আমি শিরা ইয়ে রংটা মিশিয়ে নিব। এতটুকু হলেই হবে। আর দিয়ে দিব এরকম এক চিড়ের একটু কম ই নিয়ে নিছি। দেখেন কয়েক ফোঁটা আমি লেবুর রস দিয়ে দিব, ছয় থেকে সাত ফোঁটা এরকম করে লেবুর রস দিয়ে নেবেন। বেশি লেবুর রস দিলে হবে না, টক হয়ে যাবে। তো আমার লেবুর রস দেওয়া হয়ে গেছে। এখন একটু মিশিয়ে নিব। আর চুলার জালটা কিন্তু এখন অফই আছে, অফ করে এভাবে মিশিয়ে নিতে হবে ফুড কালারটা।
তো এখন জিলাপিগুলো বানানোর পালা। আর এখন আমি তেল দিয়ে দিছি। তেলটা একটু কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে। এখানেও কিন্তু একটা টিপস, অনেকে আছে জিলাপিগুলো তেল ভালো মতো গরম না করে দিয়ে দেন, সেই জন্য কিন্তু নিচের দিক চ্যাপটা হয়ে যায় আর উপরের দিক ফুলে ওঠে জিলাপিগুলা। সেই জন্য তেলটা একটু ভালো মতো গরম করে নিতে হবে, যেন জিলাপি দেওয়ার সাথে সাথেই তেলেতে ভেসে ওঠে। এরকম করে আপনারা জিলাপি তেলটা গরম করে নেবেন। তো আমার তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে জিলাপিগুলো বানানো শুরু করব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি জিলাপিগুলো ভাজতে শুরু করব। আর একটা কথা বলি, আপনাদের বলতেও ভুলে গেছি, দেখাইতেও ভুলে গেছি, এখানে কিন্তু আমি লবণ ইউজ করছি এই ব্যাটারের মধ্যে, কিন্তু আমার খেয়াল ছিল না আপনাদের দেখানোর জন্য। দেখেন একটু খেয়াল করেন আমি জিলাপিগুলো কীভাবে ব্যাচগুলো করে নিচ্ছি, আর দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে। সবগুলা জিলাপি কিন্তু আমি এভাবে ভাজি করে নেব। তো দেখেন আমি এতগুলো দিয়ে নিছি, আর এই পিঠ পিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নেব। আর জিলাপিটা কিন্তু দেখেন তেলে দেওয়ার সাথে সাথে অমনিতেই ভেসে উঠছে। গরম গরম জিলাপি অমনি কিন্তু গরম গরম শিরাতে দিয়ে নিতে হবে, তাহলে আপনার জিলাপিতে শিরাটা পারফেক্টভাবে ঢুকে যাবে। আর শিরাতে দিয়ে কিন্তু বেশি সময় নিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু জিলাপিগুলো নরম হয়ে যাবে। তো কতটুকু সময় পরিমাণ আপনারা রাখবেন সেটাও বলে দিব। তো জিলাপিগুলো গোল্ডেন কালার করে আগে ভাজি করে নিব। তো দেখেন এই তিনটা আমার হয়ে গেছে, এই তিনটা এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। এপিট ওপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে, তাহলে আপনাদের জিলাপিগুলো মুচমুচে হবে। আর এখন এগুলো কিন্তু আমি তেলটা ঝরিয়ে অমনি গরম শিরাতে দিয়ে দিব। তো এখন আমি যে দেখেন উঠিয়ে নিচ্ছি ভালো মতো একটু তেলটা ঝরিয়ে। এখানে কিন্তু বেশি সময় অপেক্ষা করা যাবে না, সাথে সাথে এই যে শিরাতে দিয়ে দিলাম। দিয়ে একটু শিরাটা এইভাবে চাপতে ধরবো, চাপতে ধরলে এমনিতে বুঝতে পারবেন যে আপনার জিলাপিতে শিরা ঢুকে গেছে। এক মিনিটেরও কম রাখবেন এখানে। দেখেন যেগুলোতে এখন কিন্তু শিরা ঢুকে যাচ্ছে, আর গরম গরম অবস্থায় শিরাতে দিলে তাড়াতাড়ি শিরা ঢুকে যায়। এখন কিন্তু আমি যে এখান থেকে উঠিয়ে নিব, উঠিয়ে সবগুলো আমি এইভাবে শিরাতে দিয়ে দিয়ে ভাজি করে নিব। এখানে শিরাগুলো ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো দেখেন এক ব্যাচ উঠিয়ে আর এক ব্যাচ দিয়ে নিলাম। আর আমি অত সুন্দর করে দিতে পারি না, যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো জিলাপি বানানো সুন্দর না হলে যে খেতে সুন্দর হবে না তা কিন্তু না, খেতে কিন্তু পারফেক্ট হবে, দোকানের চেয়েও ভালো হবে। অত সুন্দর করে গোল করতে পারি না, তো যতটুকু পারছি করছি, আর একদম সহজভাবে করিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে।
তো আমার জিলাপিটা এরকম হয়েছে, দেখতে এমনি সুন্দর হয়েছে, কিন্তু ক্যামেরাতে এরকম লাগতেছে কিসের জন্য জানি না। আর যেহেতু জিলাপিগুলো বানাতে বানাতে আমার রাত্রি হয়ে গেছে, এখন ছোট দিন, আসরের নামাজ পড়ে শুরু করছি, আর রাত্রি হয়েছে দেখে এরকম কালার দেখা যাচ্ছে ক্যামেরাতে। আর একদম কিন্তু শিরা ঢুকছেই হয়ে, আর একদম কিন্তু মচমচে হয়েছে দেখেন। যদি নরম হতো তাহলে কিন্তু আপনার ভেঙে যেত, একদম মুচমুচে হয়েছে। আর রসে টইটুব্ব ভরা হয়েছে জিলাপিগুলা, সবগুলো কিন্তু একইভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো একটা এখন আপনাদেরকে ভেঙে দেখাবো, যেটা আমি এরকম করেই করলাম সেটা এখন ভেঙে দেখাবো যে কীরকম হয়েছে আর শিরাটা কত বেশি ঢুকে গেছে। এই দেখেন শিরা কি পরিমাণ ঢুকছে, চাপ দিলে শিরাগুলো বের হয়ে আসতেছে। একদম মুচমুচে রসে টইটুব্ব ভরা জিলাপিগুলো বানিয়ে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।